পাগলা মসজিদে এবার পাওয়া গেল ৮ কোটি ২১ লক্ষ টাকা। পাগলা মসজিদ কিশোরগঞ্জ, সেই মসজিদে ৮ কোটি ২১ লক্ষ টাকা সেটা দান করেছে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, বোনেরা, সর্বজনীন মানুষ, সর্বস্তরের মানুষ। আপনারা শুনুন, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে সারাদিন গণনা করার পর ৮ কোটি ২১ লক্ষ ৩৪ হাজার ৩০৪ টাকা পাওয়া গেল। এটা মসজিদের এ যাবৎকালের সর্বোচ্চ টাকা পাওয়ার রেকর্ড। এর আগে গত আগস্টে ৭ কোটি ২২ লক্ষ ১৩ হাজার ৪৬ টাকা পাওয়া গিয়েছিল। গতকাল শনিবার, অর্থাৎ আমি রেকর্ড করছি রবিবারে, রবিবারে পত্রিকায় এসেছে। গতকাল শনিবার সকাল ৭:৩০ থেকে বিকাল ৫:৩০ পর্যন্ত ১০ ঘণ্টাব্যাপী প্রায় ৩৫০ জন টাকা গণনার কাজ করে। বিষয়টি নিশ্চিত করেছে কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট দান বক্স খোলা কমিটির আহ্বায়ক মিজাবে রহমত। তার মানে ঘটনাটা সত্য, যেহেতু অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিল। তিনি বলেন, গণনা শেষে সব টাকা রূপালী ব্যাংকে কিশোরগঞ্জ শাখায় জমা দেওয়া হয়েছে। আর দান বক্স থেকে পাওয়া বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কারগুলো জেলা প্রশাসকের ট্রেজারিতে গচ্ছিত রাখা হয়েছে। চিন্তা করছেন, ৩ মাস ১৩ দিন পর গতকাল সকাল ৭:৩০টায় দিকে পাগলা মসজিদের ১১টি দান সিন্দুক খুলে পাওয়া গেছে ২৯ বস্তা টাকা, বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। জেলা শহরের নরসুন্দা নদীর তীরে ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক এ মসজিদে লোহার দান সিন্দুকগুলো ৩ থেকে ৪ মাস পর পর খোলা হয়। পাগলা মসজিদ কর্তৃপক্ষ জানায়, কিশোরগঞ্জের আল জামিয়াতুল ইমতাদিয়া ও পাগলা মসজিদের ইতিমখানায় প্রায় ২৫০ শিক্ষার্থী, ব্যাংকের ৭০ কর্মকর্তা কর্মচারী, মসজিদ কমিটি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য টাকা গণনার কাজে রয়েছে। জেলা প্রশাসক ও মসজিদ কমিটির সভাপতি ফজিয়া খান বলেন, পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্সের খরচ চালিয়ে দানের টাকা ব্যাংকে জমা রাখা হয়। এ থেকে জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, এতিমখানায় অনুদান দেওয়ার পাশাপাশি অসহায় ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের সহায়তা প্রদান করা হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন, কিশোরগঞ্জের পাগলা মসজিদে ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা লক্ষ লক্ষ টাকা নয়, কোটি টাকা দিচ্ছে। এই ব্যাংক, এই সিন্দুকগুলো আপনার 3 মাস 13 দিন পর পর খোলা হয়। তাদের একটা নিয়ম আছে, 3 মাস 13 দিন পর পর খোলে। এর আগের বার পাইছিল হলো আপনার 7 কোটি 22 লক্ষ 13 হাজার 46 টাকা, এবার পাইছে 8 কোটি, মানে আরো বেশি। তাহলে দেখেন মানুষ কত দানশীল। তারা কিন্তু কারোর নাম বা কোনো কিছু বলে দান করে নাই, তারা মসজিদের বক্সে রেখে দিছে। ওই মসজিদের বাক্স থেকে 8 কোটি 21 লক্ষ 34 হাজার 304 টাকা পাওয়া গেছে এই কিশোরগঞ্জের পাগলা মসজিদ। তাহলে ওই জেলার যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইতিমখানা আছে, যত গরিব মানুষ আছে, তাদের কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছে এই পাগলা মসজিদের অর্থ। তাহলে আপনারা চিন্তা করেন, যে যেখান থেকে যে অবস্থান থেকে আসুন না কেন, ভালো কিছু করার চেষ্টা করুন এবং এই দেশটাকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। পাগলা মসজিদ এবং আশেপাশের সকল মানুষজনের মানে কৃতজ্ঞতা এবং তাদের যে অনুপ্রেরণা, যে এই জিনিসটা তারা প্রচার করছে, এতে বাংলাদেশের বিভিন্ন জেলার লোক মানে আগ্রহ পাবে এবং তারাও এ ধরনের ভালো কাজ করার চেষ্টা করুক। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।